হযরত ওমর একদিন হেঁটে কোথাও যাচ্ছিলেন। কিছু দূর যাওয়ার পরে দেখলেন এক বৃদ্ধাকে। বৃদ্ধা কি যেন বিড়বিড় করছে। হযরত ওমর তার কাছে গেলেন, তার খোঁজ খবর নিলেন, জিজ্ঞেস করলেন, আচ্ছা বুড়িমা, খলিফা ওমর সম্পর্কে তোমার ধারণা কি? বুড়িমা হযরত ওমরকে আগে কখনো দেখেননি, তাই তাকে সে চিনতে পারেননি। বুড়ি হযরত ওমরের কথা শুনে কিছুটা বিরক্ত হলো এবং বলল, হযরত ওমর টোমর আমি চিনি না, আমার কি এমন ঠেকা পড়লো যে তার খবর আমাকে নিতেই হবে, নিজের চিন্তায় বাঁচি না। বুড়ির কথা ছিল রাগ আর অসন্তুষ্টির ছাপ। হযরত ওমর আবার তাকে জিজ্ঞেস করলেন, বুড়িমা, ওমরের উপর তোমার এত রাগ কেন? বুড়ি চেঁচিয়ে জবাব দেয়, রাগ হবে না কেন? এই যে খলিফা হয়েছে, সে আমাকে কি সে একটা পয়সাও দিয়েছে কখনো? নাকি কোনোদিন আমার খোঁজ খবর নিয়েছে সে? আমি কি হালতে আছি সে আমার কোনো খোঁজ খবর নেয়নি, ও মানুষ না। হযরত ওমর বুড়ির কথাগুলো শুনে বড় চিন্তিত হলেন, আমি তো তার কোনো খোঁজ খবর নিতেই পারিনি। তিনি কিছুটা নরম হয়ে বুড়িকে আবার বললেন, তুমি কি অবস্থায় আছো? ওমর কি করে জানবে? আবার বললেন, তুমি কি অবস্থায় আছো? ওমর কি করে জানবে? ওমর কি করে জানবে? তুমি কি ওমরের সব জানিয়ে আসলেই তো পারো। বুড়ি জবাব দেয়, কেন আমি জানাতে যাব? ওমরই আমিনুল মুমিনিন, সে তো সবার খোঁজ খবর নিবে, রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছে, প্রত্যেকের খোঁজ খবর রাখার দায়িত্ব তো তারই। রুক্ষ ভাষায় জবাব দিল হযরত ওমর। শান্ত ভাষায় বললেন, আচ্ছা, ওমর খলিফা হওয়ার পর তুমি যে কষ্ট পেয়েছ, সে কষ্টের বিনিময়ে তুমি কত টাকা পেলে ওমরকে মাফ করে দিবে? বুড়িটির সাথে এসব কথা চলছে। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ও আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা এসে হাজির হলেন। তারা হয়তো কোথাও যাচ্ছিলেন। এসে হযরত ওমরকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আমিনুল মুমিনিন। দুই ব্যক্তির মুখে আমিনুল মুমিনিন শব্দটি শুনে বৃদ্ধাটি হয়ে গেল অবাক। সে ভয় কাঁপতে লাগলো, ভাবতে লাগলো সে হয়তো হযরত ওমরের সামনেই তাকে এত গালমন্দ করেছে। দারুণ অনুতপ্ত হলো বুড়িটি। হযরত ওমর বৃদ্ধাকে সান্ত্বনা দিলেন আর বৃদ্ধাকে 25টি স্বর্ণ মুদ্রা দিয়ে বললেন, বুড়িমা, তুমি এই চামড়ায় লিখে দাও যে কিয়ামতের দিন ওমরের কাছে আমার কোনো দাবি নাই। বৃদ্ধা তাই করলো, চামড়ার উপর তা লিখে দিল। বৃদ্ধা সাক্ষী হিসাবে স্বাক্ষর দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে তালি লাগানো জামা পরতেন। তখন তিনি মুসলমানদের প্রাণকেন্দ্র বাইতুল মুকাদ্দাস জয় করার জন্য বের হচ্ছিলেন। সেই সময় তার পরিবার তার পরিহিত জামায় 17টি তালি লাগানো ছিল। তখন তিনি তালিযুক্ত জামা পরিহিত অবস্থায় জেরুজালেমের উদ্দেশ্যে রওনা হচ্ছিলেন। সাহাবাদের মধ্যে হতে কেউ একজন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, ইয়া আলী, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে বলুন তো আজকের দিনে তালিযুক্ত কাপড় খুলে একটু ভালো কাপড় পরিধান করতে, কারণ তিনি ইহুদি খ্রিস্টানদের দেশে যাচ্ছেন। তারা হয়তো আমিনুল মুমিনিনকে দেখে বিরূপ মন্তব্য করতে পারে। তারা তিরস্কার করে বলবে, মুসলমানগণ খলিফার জন্য একজোড়া ভালো কাপড়ের ব্যবস্থা করতে পারেননি, আপনি খলিফাকে বুঝিয়ে বলুন। সাহাবাদের জোড়াজুড়িতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কথাটি বলার জন্য হযরত ওমরের কাছে গেলেন, কিন্তু এমন কথা বলার সাহস পেলেন না, কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা এমনিতেই গরম, তারপর এমন স্পর্শকাতর বিষয়ে মুখটাই বা খুলবেন কিভাবে। অনেক চেষ্টা করলেন, কিন্তু কোনোভাবেই বলতে পারলেন না। সাহাবাদের কাছে ফিরে এলেন, নিজের অপারগতা প্রকাশ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি যখন কথাগুলো বলার জন্য তার কাছে গিয়েছিলাম, কথাগুলো বলার শক্তি হারিয়ে ফেলেছি। এবার সাহাবাগণ পরামর্শ করলেন, তাহলে একথা খলিফার কাছে কে বলতে পারে? সবাই তার মতামত পেশ করলো, অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলাকে দিয়ে বলাতে পারেন। তারা সকলে মিলে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী এবং খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলার মেয়ে, কিন্তু আমি আমার পিতাকে একথা বলা সাহস আমার নেই, আমি একথা বলতে পারবো না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতে পারবেন। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে দরখাস্ত করলেন। অতঃপর তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে পাঠালেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এর পাইগাম পাওয়ার সাথে সাথেই উপস্থিত হলেন। ভারত উপমহাদেশের বিখ্যাত হাদিস বিশারদ শাহ অলিউল্লাহ মুহাদ্দিস রাদিয়াল্লাহু তাআলা একটি গ্রন্থে লিখেছিলেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সামনে দুজানু হয়ে বসে পড়েন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমিনুল মুমিনিন, আপনি যেহেতু খ্রিস্টানদের রাজ্যে যাচ্ছেন, এজন্য আপাতত একটি তালিযুক্ত জামা পরিহার পরিবর্তন করে আপনি যেহেতু খ্রিস্টানদের রাজ্যে যাচ্ছেন, এজন্য আপাতত এই তালিযুক্ত জামা পরিবর্তন করে অন্য একটি ভালো জামা পরিধান করুন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কথা শেষ হতে না হতেই খলিফাতুল মুমিনিন কেঁদে ফেললেন। আয়েশাকে বললেন, আম্মা, আপনি কি আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দূরে সরিয়ে দিতে চাচ্ছেন? আপনি কি রাসূলের সাথে কাটানো সেই দিনগুলোর কথা মনে নেই? দিনের পর দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপবাস থাকতেন। 3 দিন পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলায় আগুন জ্বলেনি। হে আয়েশা, আপনি কি সেই দিনগুলোর কথা মনে নেই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালিযুক্ত কাপড় পরিধান করেছেন? আম্মাজান ওমর এই ছেঁড়াফুটা তালিযুক্ত পোশাক পরে যে স্বাদ অনুভব করে তা বোঝানো সম্ভব নয়। ওমর অন্য কিছুতে আর এমন স্বাদ অনুভব করে না। সিরাতের কিতাবসমূহে লিপিবদ্ধ রয়েছে যে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসহায়ত্বের কথা আলোচনা করতেছিলেন, তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা দুজনেই অঝরে কাঁদতেছিলেন। অতঃপর খলিফাতুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তালিযুক্ত কাপড় পরিধান করেই মুসলমানদের প্রাণকেন্দ্র বাইতুল মুকাদ্দাস বিজয়ের জন্য বের হন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন জেরুজালেমের শহরে প্রবেশ করেন। দ্বার প্রান্তে 22 লক্ষ বর্গ মাইলের এক বিশাল সাম্রাজ্যের খলিফার হাতে উটের রশি। উটের উপর বসে আছেন ভৃত্য সেনাপতি আবু ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা। লক্ষ্য করে খলিফার গায়ে 17টি অতি সাধারণ তালিযুক্ত জামা, উটে রশি ধরে টানছেন মুসলিম বিশ্বের খলিফা, আর বৃত্ত বসে আছেন উটের উপরে। এটা দেখে রোমানরা কি মনে করবে? এসব ভেবে তিনি বললেন, আমিনুল মুমিনিন, আমরা এমন এক জায়গায় আছি যেখানকার লোকেরা চাকচিক্য পছন্দ করে, মানুষের বাহ্যিক সৌন্দর্য দেখে মানুষের মর্যাদা বিচার করে। তাই আপনি যদি একটু ভালো পোশাক পরতেন তা কতই না উত্তম হতো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উবাইদা ইবনু জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কথা রেগে গেলেন, তার বুকে আঘাত করেন এবং আমি তোমার পক্ষে হতে এই কথা আশা করিনি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা সেই জাতি তাদের মহান আল্লাহ ইসলাম দ্বারা সম্মানিত করেছেন। আমরা যদি ইসলাম ছাড়া অন্য কোনো উপায়ে সম্মান খুঁজি তাহলে আল্লাহ তাআলা আমাদের অসম্মান করবেন।